আবার বলি, মদের পরিচয়। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মদ মোট হচ্ছে দশ প্রকার। মদ মোট কয় প্রকার ভাই? দশ প্রকার।
দশ
এই মদ দশ প্রকারকে তিন ভাগে ভাগ করা হয়েছে।
দশ প্রকার।
আপনি চাইলে মোবাইলটা এইভাবে রাখতে পারেন, শোয়ে রাখলে স্ক্রিন হয়তো বড় দেখা যাবে, আপনার ইচ্ছা আপনি যেভাবে রাখেন। হ্যাঁ, তাহলে কি বললাম, মদ মোট হচ্ছে কয় প্রকার ভাই? দশ প্রকার। ঠিক আছে, এই মদ দশ প্রকারকে আবার কয় ভাগ করছে বলেন তো? তিন ভাগ করছে। কয় ভাগ করছে?
তিন ভাগে ভাগ করা।
তিন ভাগে ভাগ করা হয়েছে।
তিন।
তিন ভাগ।
বড় হয়েছে, বড় হয়েছে, স্ক্রিন বড় হয়েছে।
জি।
হ্যাঁ, আচ্ছা, তিন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এক নাম্বার হচ্ছে এক আলিফ মদ। এক আলিফ মদ হচ্ছে তিন প্রকার, যেমন মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। দুই নাম্বার হচ্ছে তিন আলিফ মদ দুই প্রকার। দুই নম্বর কি ভাই? তিন আলিফ মদ দুই প্রকার। একটা হচ্ছে মদ্দে আরজি, দুই নম্বর হচ্ছে মদ্দে মুনফাসিল।
তিন আলিফ মদ দুই প্রকার।
এক নম্বর হচ্ছে মদ্দে আরজি, দুই নম্বর কি ভাই?
মধ্যে ও মুনফাসিল।
মুনফাসিল। মুনফাসিল।
মুনফাসিল। তাহলে এক আলিফ মদ তিন প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার। তিন আর দুই কত হলো? পাঁচ। কত?
পাঁচ। পাঁচ।
আর যেই পাঁচ পাঁচটা আছে, আর যেই পাঁচ প্রকার আছে ওগুলো হচ্ছে কি চার আলিফ মদ। যেমন চার আলিফ মদ হচ্ছে পাঁচ প্রকার। চার আলিফ মদ কয় প্রকার? পাঁচ প্রকার।
পাঁচ প্রকার।
কি কি?
পাঁচ প্রকার।
মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মদ্দে মুত্তাসিল।
মুত্তাসিল।
মনে থাকবে না ভাই?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার আমরা একালিফ মদ নিয়ে আলোচনা করি। দেখেন, একালিফ মদ হচ্ছে তিন প্রকার। তিন প্রকারের ভিতরে এক নম্বর হচ্ছে মদ্দে তবাই। এক নম্বর মদ কি ভাই? মদ্দে তবাই।
তাবাই।
মধ্যে তাবাই।
মদ্দে তবাইর পরিচয়। মদের হরফ তিনটে আমরা আগেই জানি, আলিফ, ওয়াও, ইয়া। তো আলিফের কাজ কি? আলিফের কাজ হচ্ছে আলিফ সবসময় খালি থাকবে। আলিফ সবসময় কি থাকবে ভাই? খালি থাকবে।
খালি।
খালি থাকবে।
এবং তার ডানে কি থাকবে? জবর থাকবে। এবং তার ডানে কি থাকবে?
জবর থাকবে।
জবর।
জবর থাকবে। যে কোনো হরফের উপরে হতে পারে, সমস্যা নেই। দুই নম্বর হচ্ছে ওয়াও। ওয়াওর কাজ হচ্ছে ওয়ার উপরে সবসময় জয়জম থাকবে। ওয়ার উপরে সবসময় কি থাকবে ভাই? জয়জম থাকবে।
জজম থাকবে।
জয়জম।
এবং তার ডানে পেশ থাকবে। এবং তার ডানে কি থাকবে ভাই?
পেশ থাকবে।
পেশ থাকবে, যে কোনো হরফের উপরে হতে পারে। তিন নম্বর হচ্ছে ইয়া। ইয়ার কাজ হচ্ছে ইয়ার উপরে সবসময় কি থাকবে? জয়জম থাকবে। সোহেল বের মানে শীতে দূরছে ভালো করে। তাহলে কি বললাম? তিন নম্বর কি বলছি?
জি ভাই, আর করেন না।
ইয়ার উপরে সবসময় কি থাকবে ভাই? জয়জম থাকবে, এবং তার ডানে কি থাকবে?
জয়জম থাকবে।
জেদ থাকবে, যে কোনো হরফের নিচে। তাহলে এই মদের এই মদ হরফের কাজ কি ভাই? এই মদের হরফের কাজ কি? এক আলিফ টেনে পড়া। এই মদের হরফের কাজ কি ভাই?
এক আলিফ টেনে পড়া।
এক আলিফ টেনে পড়া।
এক আলিফ টেনে পড়া। এবং এই মদকে বলা হয় মদ্দে তাবাই। এই মদকে কি বলা হয় ভাই?
মধ্যে
মদ্দে
মধ্যে তাবাই।
তাবাই।
মদ্দে তাবাই। যেমন আপনারা কিভাবে পড়বেন দেখেন, আমি যে বললাম আলিফের কাজ কি? আলিফ সবসময় খালি থাকবে, ডানে জবর থাকবে। দেখেন আলিফের উপর কিছু আছে?
জি না।
নাই।
জি না।
বামে কি আছে? ডানে, সরি ডানে কি আছে?
জবর আছে।
জবর আছে।
জবর আছে।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে মধ্যে তবাই। তো আমরা কিভাবে পড়বো? আমার সাথে সাথে বলেন, বার জবর বামে খালি আলিফ, বার জবর বামে খালি আলিফ। সবাই বার জবর,
জবর বামে খালি আলিফ।
বার জবর, সবাই বলেন বার জবর
বা জবর
বামে খালি আলিফ।
বামে খালি আলিফ।
বামে খালি আলিফ।
খালি আলিফ মানে কি? আলিফের উপর কিছু নাই। ঠিক আছে ভাই। আবার বার জবর বামে খালি আলিফ,
বা জবর বামে
বা জবর বামে খালি আলিফ।
বা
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 এক আলিফ মধ্যে তাবাই,
কালিমতে তাবাই।
এক আলিফ মধ্যে
বার জবর বামে খালি আলিফ,
বা জবর বামে খালি আলিফ।
বা
বা
এক আলিফ মধ্যে তাবাই।
কালিমতে তাবাই।
এক আলিফ মধ্যে তাবাই।
চিন্তার কোনো কারণ আমি এখানে লিখে দিছি, দেখেন বাংলাতেও লিখে কিভাবে পড়বেন, বার জবর বামে খালি আলিফ বা এক আলিফ মধ্যে তাবাই। ঠিক আছে ভাই, বাংলাতে লিখে দিছি, হ্যাঁ এগুলো দিয়ে দিন।
এটা দিয়ে দিই।
তারপর দেখেন তার জবর বামে খালি আলিফ, একটা পারলে সবগুলো পারবেন।
তা তা জবর বামে খালি আলিফ।
তা এক আলিফ মধ্যে তাবাই,
মধ্যে তাবাই।
তা কালিমতে তাবাই।
সার জবর বামে খালি আলিফ,
সা জবর বামে খালি আলিফ।
তা জবর বামে খালি আলিফ।
সা এক আলিফ মধ্যে তাবাই।
সা খালি মধ্যে তাবাই।
সা
জিম জবর বামে খালি আলিফ।
জিম জবর বামে খালি আলিফ।
জিম জবর বা
জা এক আলিফ মধ্যে তাবাই।
জে
জা এখানে মধ্যে তাবাই।
হার জবর বামে খালি আলিফ।
হা জবর বামে খালি আলিফ।
হা এক আলিফ মধ্যে তাবাই।
হা খালি মধ্যে তাবাই।
খর জবর বামে খালি আলিফ।
খা জবর বামে খালি আলিফ।
খ এক আলিফ মধ্যে তাবাই।
খ খালি মধ্যে তাবাই।
দাল জবর বামে খালি আলিফ।
দাল জবর বামে খালি আলিফ।
দাল
দা এক আলিফ মধ্যে তাবাই।
দাল খালি মধ্যে তাবাই।
জাল জবর বামে খালি আলিফ।
দাল জবর বামে খালি আলিফ।
জা এক আলিফ মধ্যে তাবাই।
জা খালি মধ্যে তাবাই।
এবার সবাই মাইক্রোফোনটা অফ রাখেন, এগুলো তো পারবেন, আমি একবার বার বলে দিই, আমার সাথে সাথে বলেন। র জবর বামে খালি আলিফ, র এক আলিফ মধ্যে তাবাই। ঝা জবর বামে খালি আলিফ, ঝা এক আলিফ মধ্যে তাবাই। পারবেন না? হ্যাঁ।
জি জি।
সিন জবর বামে খালি আলিফ, সা এক আলিফ মধ্যে তাবাই। শিন জবর বামে, মানে আমরা মদ পড়ি বা গুন্না পড়ি সবগুলা কিন্তু আমরা সাথে সাথে বলবো, এটা কত আলিফ মদ, এটা কত আলিফ মদ, এটা কিসের গুন্না। যখন আমরা সাথে সাথে বলবো তখন আমরা যখন কোরআন শরীফে যাব তখন আমরা বুঝতে পারবো এইটা তো এক আলিফ মদ, এটা তো তিন আলিফ মদ, এইভাবে সুবিধা হবে, বুঝছেন ভাই? ওকে।
জি।
সদ জবর বামে খালি আলিফ, আপনার মাইক্রোফোনটা অফ রাখেন। সদ জবর বামে খালি আলিফ, স এক আলিফ মধ্যে তবাই, আমার সাথে সাথে বলেন না, বসে আছে। দদ জবর বামে খালি আলিফ, দ এক আলিফ মধ্যে তবাই। ত জবর বামে খালি আলিফ, ত এক আলিফ মধ্যে তবাই। জ জবর বামে খালি আলিফ, জ এক আলিফ মধ্যে তবাই। আইন জবর বামে খালি আলিফ, আ এক আলিফ মধ্যে তবাই। গইন জবর বামে খালি আলিফ, গ এক আলিফ মধ্যে তবাই। ফা জবর বামে খালি আলিফ, ফা একালির মধ্যে তবাই কফ জবর বামে খালি আলিফ ক একালির মধ্যে তবাই কাফ জবর বামে খালি আলিফ কে একালির মধ্যে তবাই লাম জবর বামে খালি আলিফ লা একালির মধ্যে তবাই মিম জবর বামে খালি আলিফ মা একালির মধ্যে তবাই নুন জবর বামে খালি আলিফ না একালির মধ্যে তবাই ওয়া জবর বামে খালি আলিফ ওয়া একালির মধ্যে তবাই হা জবর বামে খালি আলিফ হা একালির মধ্যে তবাই হামজা জবর বামে খালি আলিফ আ একালির মধ্যে তবাই ইয়া জবর বামে খালি আলিফ ইয়া একালির মধ্যে তবাই। তারপর সা জবর বামে খালি আলিফ সা একালির মধ্যে তবাই কবজের কি সাকি বা দুই পেশ বুন সাকিবুন সাকিবুন সা জবর বামে খালি আলিফ সা একালির মধ্যে তবাই কবজের কি সাকি বা দুই পেশ বুন সাকিবুন সাকিবুন জিম জবর বামে খালি আলিফ জা জিম জবর বামে খালি আলিফ জা একালির মধ্যে তবাই সা জেসি জাসি ইয়া জবর ইয়া জাসিয়া জাসিয়া তা দুই জবর তেন জাসিয়াতেন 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 সাকিবুন সাকিবুন জাসিয়াতেন জাসিয়াতেন হা জবর বামে খালি আলিফ হা একালির মধ্যে তবাই দজ্জে দুই হাদি র জবর র হাদির হাদির তা দুই জবর তেন হাদিরাতেন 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 জাজের লাম জজম জিল জাজের লাম জজম জিল ঝা জবর বামে খালি আলিফ ঝা এক আলিফ মধ্যে তবাই জিল ঝা লাম জবর লা জিল ঝালা হা জবর বামে খালি আলিফ হা এক আলিফ মধ্যে তবাই জিলজালাহা জিলজালাহা জাজের লাম জজম জিল ঝা জবর বামে খালি আলিফ ঝা এক আলিফ মধ্যে তবাই লাম জবর লা জিলজালা হা জবর বামে খালি আলিফ হা এক আলিফ মধ্যে তাবাই জিলজালাহা জিলজালাহা মিম জবর মা ضاد জবর বামে খালি আলিফ দ এক আলিফ মধ্যে তাবাই মা দ মা দ জিম জের জি মা দ জি মা দ জি আইন জের আই মা দ জি আই মা দ জি আই মা দ জি আই ইয়া পেশ ইউ শিন জবর বামে খালি আলিফ শা এক আলিফ মধ্যে তাবাই ইউশা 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 কবজিরকি ইউশাকি ইউশাকি কবজিরকি ইউশাকিকি ইউশাকিকি ইয়া পেশ ইউ শিন জবর বামে খালি আলিফ শা এক আলিফ মধ্যে তাবাই ইউশা কবজিরকি ইউশাকি কবজিরকি ইউশাকিকি ইউশাকিকি সাকিবুন জাসিয়াতান হাদিরাতান জিলজালাহা মাদাজি'i ইউশাকিকি ইয়া পেশ ইউ ضاد জবর বামে খালি আলিফ দ এক আলিফ মধ্যে তাবাই ইউদ ইউদ আইন জের আই ইউদাই ফা পেশ ফু ইউদাইফু। সোহেল ভাই কিছু বলবেন?
জি, আমার যাওয়ার টাইম হয়ে গেছে হুজুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইয়া পেশ ইউ দ জবর বামে খালি আলিফ দ এক আলিফ মধ্যে তাবাই ইউ দ আইন জের I you the I ফা পেশ ফু ইউদাইফু ইউদাইফু হামজার জবর ইয়ার জজম আই হরফে লিন হামজার জবর ইয়ার জজম আই হরফে লিন মিম জবর বামে খালি আলিফ মা এক আলিফ মধ্যে তাবাই আই মা নুন জবর না আইমানা আইমানা হা পেশ মিম জজম হুম আইমানাহুম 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 ইউদাইফু আইমানাহুম আইন জবর আ জাল জবর বামে খালি আলিফ জা এক আলিফ মধ্যে তাবাই আযা আযা বা আলিফ দুই জবর বান আযাবান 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 মিম জবর মা নুন জবর বামে খালি আলিফ না এক আলিফ মধ্যে তাবাই মানা মানা জা জি মানাসি মানাসি লাম জবর লা মানাজিলা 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 হামজার জবর আইন জজম আ মিম জবর বামে খালি আলিফ মা একালির মধ্যে তাবাই আ মা আ মা লাম জবর লা আমালা আমালা হা পেশ মিম জজম হুম আমালাহুম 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 আইন জবর আ জাল জবর বামে খালি আলিফ জা একালির মধ্যে তাবাই আযা আযা বা জের বি আযাবি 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 ইউদাইফু আইমানাহুম আযাবান মানাজিলা আ'মালাহুম আযাবি। পারবে না ভাই? তাহলে আজকে শুধু আলিফ দিয়ে পড়াইলাম, আজকে পর্যন্ত থাকবে।
এইগু কাইলটা।
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।